আমেরিকার কাছে মাথা নিচু করলেন, ট্রাম্পের কাছে মাথা নিচু করলেন। শুভেন্দু অধিকারী যদি সত্যি দেশপ্রেম তার মধ্যে থাকে, তাহলে সবার আগে নরেন্দ্র মোদীর ওপর প্রশ্নটা ওনার করা উচিত যে তিনি কিভাবে পুঁজিবাদকে প্রতিষ্ঠা করার স্বার্থে, গরিব খেটে খাওয়া মানুষের রক্ত চোষার স্বার্থে আজকে আমেরিকার কাছে মাথা নিচু করলো। এবং উনি শুধু আমেরিকার কাছে নয়, 140 কোটি ভারতীয়কে আজকে গোটা পৃথিবীর কাছে মাথা নত হতে বাধ্য করলো।
উনি হিন্দু আর মুসলিমের মধ্যে বিদ্বেষ ছড়াতে চেষ্টা করছেন।
আমি যদি বিজেপি করি তাহলে আমার 7 খুন মাফ।
পাকিস্তানের পতাকা ছাপা হচ্ছে কোথায়? বাঙালি মানেই বাংলাদেশি তাগিয়ে দেওয়া হচ্ছে। মুসলমান অতীতে কোনো বিদেশি শক্তির কাছে কোনোদিন মাথা নত করেনি, কিন্তু ওনার কাছে আজকে প্রমাণ হলো যে ওনার রাজত্বকালে বিদেশি শক্তি আমেরিকার কাছে শুধুমাত্র পুঁজিবাদের স্বার্থে খেটে খাওয়া মানুষের কথা নয়, 140 কোটি ভারতীয় জনগণের জন্য নয়, উনি শুধুমাত্র পুঁজিবাদকে প্রতিষ্ঠা করার স্বার্থে, গরিব খেটে খাওয়া মানুষের রক্ত চোষার স্বার্থে আজকে আমেরিকার কাছে মাথা নিচু। কথা হচ্ছে স্বাধীনতার সময় আজকে ইংরেজদেরকে যে ভারত থেকে বিতাড়িত করা হয়েছিল, আজকে সেই ইংরেজদেরকে ভারত থেকে বিতাড়িত করার জন্য প্রধান উদ্যোক্তা বা প্রধান যে জাতিটি, তারা রক্তের পর রক্ত দিয়ে গেছে। হাজারে হাজারে লাখে লাখে যুবক তরতাজা প্রাণ রক্তের ওপর শুয়ে তাদের মাংসপিণ্ড ঝুলেছে, তারা তাদের মায়ের কোল থেকে হাজার হাজার বাঙালি সন্তান চলে গেছে শুধু এই দেশটাকে স্বাধীন করার জন্য। আজকে আমরা বাঙালিরা কোথাও না কোথাও এসে এটা জানতে পারছি যে আমাদের এই বিশ্ব মানবতা বা আজকে যে আমরা সব জাতি সব ধর্মকে নির্বিশেষে যে আমরা যে আমাদের বিশ্ব মানবতা বা যে আমাদের উদার মানসিকতা, সেইটাকে আজকে অন্যান্য জাতি বা বিজেপি শাসিত যে রাজ্যগুলি আছে তারা এই দুর্বলতা বা এই হচ্ছে উদার মানসিকতাটাকে ব্যবহার করছে। প্রথম কথা হচ্ছে উড়িষ্যায় বা অন্যান্য জায়গায় যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, প্রথম কথা হচ্ছে আজকে ভারতবর্ষ স্বাধীনের যদি তালিকা দেখা হয়, আন্দামান সেলুলার জেলে সেইখানে যদি অত্যাচারিত যে স্বাধীনতা সংগ্রামী ছিল তাদেরকে যদি দেখা হয় সেই তালিকা, সেইখানে 70 থেকে 80% ওপর বাঙালি। আজকে বাঙালি ছিল বলে দেশটা স্বাধীন হয়েছে। আজকে যে তারা করে খেতে পারছে, মাথা উঁচু করে অন্য রাজ্যের অন্য ভাষাভিত্তিক জাতিভিত্তিক তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে, সেই জাতিটা রক্ষা করার জন্য আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়েছিল বলে আজকে সেই তারা বুক ফুলিয়ে আজকে এই কথাটি বলতে পারছে। যারা এই দেশের জন্য, যে জাতি এই দেশের জন্য নিজেদের আগামীকে ধ্বংস করে দিয়েছে, একদম আমি কোট আনকোট বলছি, আমাদের আগামী ধ্বংস হয়ে গেছে। আমাদের ওই বাঙালি জাতি আজকে আমাদের বাঙালি পূর্বপুরুষেরা তারা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। সেই স্বাধীনতা পাওয়ার পর আজকে বাঙালি হচ্ছে ভারতবর্ষের সবথেকে বেশি লাঞ্ছিত, এবং হিন্দু হোক এবং মুসলমান হোক, বাঙালি মানেই বাংলাদেশি তাগিয়ে দেওয়া হচ্ছে। মুসলমানদেরকে তো রোহিঙ্গা এবং বাংলাদেশি বলাই হয়। আজকাল বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে যেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার বা পশ্চিমবঙ্গের বর্ডার কেন্দ্রিক লাগোয়া যে রাজ্যগুলো আছে, সেইখানে বাঙালি যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তারা যখন কাজ করতে যায় তারা তো অত কিছু বোঝে না, তারা পেটের তাগিদে যায়। সেইখানে হিন্দু বাঙালিকে পর্যন্ত তাদেরকে বাংলাদেশি বলে তাদের ওপর মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। আগামী দিন বাংলার সাধারণ জনগণ, বাংলার খেটে খাওয়া মানুষের এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার দিন যে আমাদেরকে জাতিভিত্তিক, জাতিকেন্দ্রিক হতে হবে। বাঙালিকে নিজের জাতিসত্তা, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আমরা এক ধর্ম থেকে অন্য ধর্মে হয়তো যেতে পারি, কিন্তু কেউ আমরা জাতি কোনোদিন পাল্টাতে পারি না। আমাদের জাতি বাঙালি ছিল, সে আমরা হিন্দু হই, মুসলমান হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই, শিখ হই, জৈন হই, কিন্তু আমরা হচ্ছে দিনের শেষে বাঙালি। আমাদেরকে নিজের জাতিভিত্তিক হতে হবে।
ঠিক এই প্রসঙ্গে যেখানে দেশের জন্য লড়ছেন কর্নেল সোফিয়া কুরেশি, মধ্যপ্রদেশের এক মন্ত্রী কর্নেল সোফিয়া কুরেশিকে বলছেন সন্ত্রাসবাদীদের বোন, তাহলে কি শুধু মুসলিম বলেই এই আখ্যা দেওয়া হচ্ছে?
প্রথম কথা হচ্ছে, আমি এর আগেও বলেছি, বিজেপি আরএসএস একটা অপদার্থ দল। আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি সবার প্রথম বলতেন, অনেকে আমরা ইলেকশনের ভোটের প্রচারের আগে শুনেছি আত্মনির্ভর ভারত। ওনার শাসনকালে আজকে প্রমাণিত হলো যে ভারতবর্ষ অতীতে কোনো বিদেশি শক্তির কাছে কোনোদিন মাথা নত করেনি, কিন্তু ওনার কাছে আজকে প্রমাণ হলো যে ওনার রাজত্বকালে বিদেশি শক্তি আমেরিকার কাছে শুধুমাত্র পুঁজিবাদের স্বার্থে, খেটে খাওয়া মানুষের কথা নয়, 140 কোটি ভারতীয় জনগণের জন্য নয়, উনি শুধুমাত্র পুঁজিবাদকে প্রতিষ্ঠা করার স্বার্থে, গরিব খেটে খাওয়া মানুষের রক্ত চোষার স্বার্থে আজকে আমেরিকার কাছে মাথা নিচু করলো। এবং উনি শুধু আমেরিকার কাছে নয়, 140 কোটি ভারতীয়কে আজকে গোটা পৃথিবীর কাছে মাথা নত হতে বাধ্য করলো। আজকে যে বিজেপির মন্ত্রীরা, এই যে বক্তারা, প্রতিনিধিরা এই বক্তব্যগুলো রাখে, অশিক্ষিত একটা দল, যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা দেখতে গেলে কিচ্ছু নেই, তারা আজকে কি জানে বাংলা ভারতবর্ষের সম্পর্কে? আজকে সোফিয়া কুরেশি তার ঠাকুমা পর্যন্ত লড়েছিলেন লক্ষ্মীবাইয়ের সাথে, ঝাঁসি রানীর সাথে, সে আমি শুনেছি বিষয় যুদ্ধতে লড়েছিলেন। তারা তিন পুরুষ ধরে হচ্ছে ভারতকে সার্ভিস করে দিয়ে যাচ্ছেন। যখন দেশ স্বাধীন হয়নি সেই স্বাধীনতা সংগ্রামেও পর্যন্ত তার পূর্বপুরুষেরা লড়েছেন। আজকে যে সোফিয়া কুরেশি যে বলছেন, তাকে তার বিরুদ্ধে যে কথাটা বলছেন, তার ইতিহাসটা একবার ঘেঁটে দেখবেন তো, তার উত্তর পূর্বপুরুষেরা কতটা লড়াই করেছেন বা তিনি কতটা অবদান রেখেছেন। বিজেপি হিন্দুত্ববাদের নাম করে সাম্প্রদায়িক দাঙ্গা বজায় রেখে ভোটে জিতে তারা নিজেদেরকে ভগবানের আসনে বসিয়ে দিয়েছেন। ভারতের জনগণ স্পষ্ট বুঝতে পেরেছে আগামী দিন খুবই তাড়াতাড়ি আসছে। এই দালালগুলো যারা ভারতের জনগণকে বিকিয়ে দিয়ে সাম্প্রদায়িক রাজনীতি রেখে যারা হচ্ছে ভোটে জিতে শুধু নিজেদের ব্যক্তি স্বার্থ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, ভারতের জনগণ খুব তাড়াতাড়ি তাদেরকে জনতার আদালতে টেনে এনে বিচার নেবে।
শুভেন্দু অধিকারী দেখা গেছিল পেহেলগামের ঘটনার পর পাকিস্তানের 26টা পতাকা পোড়াচ্ছেন, তাহলে কি প্রশ্ন উঠছে না তিনি পাকিস্তানের পতাকা পাচ্ছেন কোথা থেকে? এমনকি তার সাথে তিনি মুখ ফসকে বলে ফেলেছেন যে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, প্রত্যেকটা ব্যক্তি এই বিজেপির যারা আছেন, যারা প্রতিনিধিত্ব করছেন, নেতৃত্বের জায়গায় বসে আছেন, তারা একটাই জিনিস জানেন, যে কোনো ইস্যু, সেই ইস্যুটা হচ্ছে তাদের ব্যক্তি স্বার্থে, তাদের আদর্শগত স্বার্থে। সেই আদর্শ হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতি করা, সেটাই হচ্ছে তাদের আদর্শ। এই আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য তারা যতটা খারাপ হতে পারেন ততটা হতে পারেন। পাকিস্তানের পতাকা ছাপা হচ্ছে কোথায়? নিশ্চয়ই তো উনি পাকিস্তান থেকে ইম্পোর্ট করছেন না, তাহলে উনি সেটাকে ছাপাচ্ছেন, এখানে এখানে ছাপিয়ে সেটাকে পোড়াচ্ছেন। এই বিষয়ে একটা বলার আছে। প্রথম কথা হচ্ছে উনি যে পাকিস্তানের পতাকাটা পোড়াচ্ছেন, আজকে উনি তো দেশের প্রধানমন্ত্রীকে, ওনাদের তো নির্বাচিত প্রধানমন্ত্রী, এই প্রশ্নটা করতে পারলেন না কেন? আজকে আমেরিকার কথায় পাকিস্তানের সাথে যুদ্ধটা থামিয়ে দেওয়া হলো। গোটা দেশের ভারতবর্ষের 140 কোটি জনগণ আজকে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছিল। দল মত নির্বিশেষে সব ধর্ম এক হয়ে আজকে 140 কোটি ভারতের জনগণ নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছিল। তাকে প্রধানমন্ত্রীর স্বীকৃতি দিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকে দাঁড়িয়েছিল। সেইখানে তিনি এই লড়াইকে শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থের জন্য থামিয়ে দিয়ে, পুঁজিবাদকে প্রতিষ্ঠা করার জন্য থামিয়ে দিয়ে আমেরিকার কাছে মাথা নিচু করলেন, ট্রাম্পের কাছে মাথা নিচু করলেন। শুভেন্দু অধিকারী যদি সত্যি দেশপ্রেম তার মধ্যে থাকে, তাহলে সবার আগে নরেন্দ্র মোদীর ওপর প্রশ্নটা ওনার করা উচিত যে তিনি কিভাবে 140 কোটি ভারতীয় জনগণের ওই আশা ভরসার ওপর নিজের ব্যক্তিগত স্বার্থ চাপিয়ে দিলেন।
ভারতের এই কঠিন সময় একসঙ্গে আছি, সেখানে যে বিজেপির বিভিন্ন লোকেরা এই কথাগুলো বলছে তাদের স্বরূপটা প্রকাশিত হয়ে যাচ্ছে। তারা যে আসলে দেশপ্রেমিক নয়, তারা যে দেশ নিয়ে চিন্তিত নয়, 47-এও ছিল না, 2025-এও তারা নয়। আজকে সেই জিনিসটা আবার আমরা দেখতে পাচ্ছি।
এই পেহেলগামের ঘটনার পর দেখা গিয়েছিল শুভেন্দু অধিকারী 26টা পাকিস্তানি পতাকা পুড়িয়েছেন, তাহলে কি প্রশ্ন উঠছে না যে তিনি পাকিস্তানি পতাকা কোথা থেকে পেলেন?
হ্যাঁ, তাকে জিজ্ঞেস করুন কোথা থেকে পেলেন, এটা আমিও তো জানতে চাই কেন আজকে ভারতবর্ষে বা আজকে বাংলায় পাকিস্তানের পতাকা কে বিক্রি করে? আমি যতদূর জানি আমাদের পুলিশ প্রশাসন খোঁজাখুঁজি করছে কারা বিক্রি করে। শুভেন্দু অধিকারী হয়তো জানে সাপ্লায়াররা কারা, শুভেন্দু অধিকারীর সঙ্গে সম্পর্ক রাখে। যদি বিজেপি করি তাহলে আমার 7 খুন মাফ।
হিন্দু আর মুসলিম বিদ্বেষী ছড়াচ্ছে, তার লোকজনদের দিয়ে সেটা প্রোপাগান্ডা করানো হচ্ছে বিভিন্নভাবে। IT সেলগুলো থেকে তাকে রামনবমী করতে হলে মসজিদে গিয়ে নাচানাচি করার তো কোনো মানে হয় না। রামনবমী বা হিন্দুদের যে পুজো, দুর্গা পুজো, বা তাতে তো তারা নিজেদের মতো করে করতে পারে, তার জন্য মসজিদে যেতে হয় না বা মসজিদের গায়ে ঢিল ছুটতে হয় না বা অসন্তোষজনক ঈর্ষা ছড়াতে হয় না, যেগুলো দিনের পর দিন তিনি ছড়িয়ে যাচ্ছেন। মুর্শিদাবাদের ঘটনা বলুন, এই পেহেলগামের ঘটনা বলুন, সাংঘাতিকভাবে উনি হিন্দু আর মুসলিমের মধ্যে বিদ্বেষ ছড়াতে চেষ্টা করছেন। কিন্তু আমরা বাঙালিরা ভুলে গেলে চলবে না, আমরা রবীন্দ্রনাথ, নজরুল, লালনের আমরা জাত, আমাদের এইভাবে কখনো আলাদা করা যায় না। আমরা এক, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো সেখানে দাঁড়িয়ে এই ভেদাভেদ কখনোই।
সেকুলারদের ভারতবর্ষ থেকে বেরিয়ে যাওয়ার কথা কোন সাহসে বলেন উনি, কোন অধিকারে বলেন? উনি দেশের নাগরিক, আমরা কি সেকুলাররা কি দেশের নাগরিক নয়? তারা ভোট দেন না? তাদের ভোটেই তো উনি এসছেন, জনগণের ভোটেই উনি এসছেন। জনগণ যদি সম্প্রীতির কথা বলে, জনগণ যদি চায় ভালোবাসার কথা, তো উনি কিভাবে আটকাবেন সেটাকে? উনি যতই বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করুক, সেটা কোনোদিনও ওনার পক্ষে সম্ভব না। ওনার গদি আমরা সরিয়ে দেবো।